উল্টানি পাল্টানি কারে কয় দেহেন, এরে দেখলেই বোঝা যাবে না। এর পাশে মোটামুটি 25 থেকে 30 মিনিট সময় করলো। আমি খালি কইলাম যে চলো বাড়ির যাম, বাড়ির যাম, এ আইব না। ওই যে দুই সাইডে দুইটা হাঁটপার নিগা পুল দেওয়া হয়েছে, এই পুলের উপর দিয়ে দৌড়াদৌড়ি পারে আর লাফ পারে। তো কয়েকবার কইলাম হেসে মাসে লামছে পাকারে। এমনিতেই পুকুরে হাতে আইয়া মেশিন টিশিন উল্টে দিছে, দুইটা মেকার হয়েছে, কাম করবার পারতেছে না, কি থেকে কি করবো দিশা পায় না। ওইটা তামসাও দেখে আবার এরা দাপ পারে ফের লাভ পারে, নতুন কাপড় কিনে দিছে। গেছিলাম কিন্তু আমরা লক্ষ্মীপুর বাইক কিনবার, বাইকটা কিনা পুকুরে ঘুরানি ঘুরানি দিয়ে দেওয়ার নিলাম, ওর সাথে নিয়ে গেছি। ওর বলে ঘুম ধরছাল, ও ঘুম সুম বাদ দিয়ে এরকম করে উল্টা পাল্টা জাপ্পারও ধরছে। তখন দুই তিনবার পড়ে গেল আড়ুতে, তো দুঃখ পাইছে না আইসে ও তোর কয় না, যতই ডাহি ওই ওই বাই করবো, যতই ডাহি ও আর বাপ মতো। ওই কথাই আছে না যে বামনে বসন পরে পাড়ায় কয় আমার ছেলে হনে, তো কথা হয়েছে এরকমই। ও কতদিন কইতেই থাকবো, শুনতেই থাকবো আর কাম করতেই থাকবো, যতদূর পর্যন্ত মারো না আর মায়ের দুঃখ না পাবো ততক্ষণ থামবো না। এটা হলো পোলাহানের নীতি, তার মধ্যে এটা একটুকা বেশি।